কেউ কেউ এই যে আমার এই ভিডিওগুলো দেখে হাসাহাসি করবে, হা হা রিয়াক্ট দিবে, আচ্ছা দিক না, তাদেরকে আমি বলতে চাই যারা হা হা রিয়াক্ট দিচ্ছ, যারা এই ভিডিও দেখে অনেকটা হাসাহাসি করছো, ইয়ে করছো, হ্যান করতেছো ত্যান করতেছো, তাদেরকে বলতে চাই আসলে তোমরা একবার দেখো তো, একবার এই ক্যামেরার সামনে একা একা এসে কথা বলা কতটা ইয়া লাগে, তাহলে বুঝবো যে কতটা আপনারা এখন যে যে জায়গায় যায় নাই সে কখনো বোঝে না মেন্টালিটিটা কীরকম লাগে, একা একা কথা বলা, একা একা কথা আসা, গুছিয়ে গুছিয়ে বলা। আপনারা একটু ট্রাই করে দেখেন না, ইন্টারভিউ করে দেখেন কতটা ইয়ে হয়। তো কেউ কাউকে ইয়ে না করলে, অবহেলা না করে আমরা সবাই এগিয়ে যাবো, এটাই মূল কথা। তো আসসালামু আলাইকুম। হাজার নয়, আমি যাতে ভালো ভালো কাজ করতে পারি, আমার পেজটাকে যাতে আগায় নিতে পারি। আমার সামনে প্ল্যানিং আছে যে আমি সুন্দরভাবে যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে নিয়ে ভিডিও করব, তাদেরকে নিয়ে কিছু এখান থেকে ইনকাম করে, ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করে যাতে তাদেরকে সহযোগিতা করতে পারি, এরকম একটা প্ল্যানিং আছে, কিন্তু হইতেছে না। আসলে আমি গার্মেন্টস করি, কাজ করি খাই, তো এইরকম টাকা দেওয়ার মতো টেন্ডেন্সি হচ্ছে না। যদি আমি ভবিষ্যতে আমার পেজটাকে দাঁড় করাতে পারি, বা হবেই একদিন, না হবে এমনটা নয়, যেহেতু আমি অ্যাটিটিউডলি কাজ করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে আমার প্ল্যানিংয়ে সাকসেস হতে পারি। Thank you. হাজার নয়, আসসালামু আলাইকুম। আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখে থাকলে এবং ফেসবুক থেকে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।